23 নাম্বার প্রশ্নে বলা আছে একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। তার মানে যদি ক্ষতিতে যে টাকাটাতে বিক্রি করা হয়েছে, লাভে যদি সেটা আরেকটা টাকা বিক্রি করা হয়, তাহলে এই দুই টাকার ভিতরে পার্থক্য হচ্ছে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? এই ক্রয় মূল্য ধরে নিব, ধরে নেওয়ার পরে x% ক্ষতিতে কত টাকা হয় সেটা বের করব, তারপরে 3x টাকা লাভে কত টাকা হয় সেটা বের করব, পরে লাভ থেকে ক্ষতিটা বিয়োগ করে দিলেই আমার 18x টাকা পাওয়া যায়, সেখান থেকে আমরা বের করার চেষ্টা করব। তো চলো আগে লিখে ফেলি। দেখো লক্ষ্য দাও, দ্রব্যটির ক্রয় মূল্য ধরে নিচ্ছি পি টাকা আর x% ক্ষতিতে। আসলে এই যখন আমরা পার্সেন্টটা থাকবে তখন এটাকে এই কাজটুকু করব আমরা 100 টাকার ভিতরে। পার্সেন্ট মানে হচ্ছে শতকরা, তো শতকরায় যদি আমার 100-র ভিতরে কাজ করতে হবে, তো 100 টাকায় ক্ষতি হয়ে গেছে এই টাকাটা, এটা কোন টাকা? 100 টাকায়, কিন্তু আমার মূল টাকা হচ্ছে পি টাকা। এই পি টাকার হিসাবটা নিয়ে আসতে হবে। এই জন্য ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে এই টাকা, 1 টাকা হলে পি টাকা হলে বিক্রয় মূল্য এটা। তো অর্থাৎ মোট টাকাটার উপরে ক্ষতি হয়ে দাঁড়িয়েছে এটা। আর এটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমার কি 100 টাকার ভিতরে, তাহলে এটাকে বের হলে আমরা মোট ক্ষতি। এখন আমরা বের করব লাভে যে লাভটা হয় সে মোট লাভ। এখন দেখো লাভের হিসাবটাও কিন্তু আমরা সেম ভাবে করে ফেলছি, যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে এত, 1 টাকা হলে পি টাকা, তাহলে এটা হচ্ছে মোট লাভ, এটা হচ্ছে মোট ক্ষতি। এইটা থেকে, এই ক্ষতি থেকে লাভের পরিমাণটা বেশি, কত? 18x। অর্থাৎ এই টাকা থেকে এই টাকার পার্থক্য হচ্ছে 18x টাকা।
এই যে দেখেন, লাভের টাকা থেকে ক্ষতির টাকার পার্থক্য হচ্ছে 18x। এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পি এর মান বের করার চেষ্টা করব। দেখেন লসাগু করলাম, লসাগু করে এই 100টাকে পাঠাই দিচ্ছি ওইদিকে, যে কি হয়ে গেছে গুণ, আর পি এখানে গুণ করে দিচ্ছি, এই জন্য 100 P plus 3xp minus আর পি একসঙ্গে গুণ হবে, 100 পি মাইনাসে মাইনাসে প্লাস xp। আচ্ছা, এখন এটা এটা সেম প্লাসে মাইনাসে কাটাকাটি, তাহলে থাকে কি 3xp xp যোগ করলে 4xp, x এ x এ ক্যান্সেল, 4 এ পাশে গেলে ভাগ, কত বের হয়েছে 450, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 450 টাকা। এই ছিল 23 নাম্বার অঙ্কের সমাধান। এরপরে আমরা চলে যাব 24 নাম্বার অঙ্কে।